আমি আমি পাবো বলে কিনেছি, আমি আমি টাকা মাংনা নিয়েছি নাকি?
আচ্ছা শোনেন, আমি তো কাউকে বুঝাই দিচ্ছি না, দিচ্ছি কি?
না, তাই এত গরমের কথার দরকার আছে? গরমের কথা দরকার আছে? কথার ভাব দেখছেন, কথার ভাব দেখছেন, কথার ভাব দেখছেন।
এই আপনি আবেদন করেছেন ভূমি অপরাধ আইনের সেকশন এইট।
ও মনে করে
আচ্ছা, আট ধারা কি আমরা সবাই জানি তো? আট ধারা হচ্ছে দখল পুনরুদ্ধার। ওনাকে একসময় দখল দেওয়া হয়েছিল, এখন দখল নাই। এটাই হচ্ছে ভূমি অপরাধ আইনের সেকশন এইট। তো যেটা দেখছি, ভূমি অপরাধ আইনের আট ধারায় উনি মামলা করেছে। মামলা করতে উনি একটা আবেদন করেছে উপজেলা নির্বাহী অফিসারের, একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, তার নিকট। এখন আপনি যে আবেদন করলেন, আপনার নিজের জমি কেনা ছিল, তার সাথে কি কোবাদ আলীরটা কিনলেন নাকি আলাদা?
না, কোপাদের আলাদা
আলাদা কেনা। এখন আপনি দখল পাচ্ছেন না, এই দখলটা কি মানে যে কোবাদ আলীর কাছ থেকে আপনি নিলেন, আপনাকে তো সেটাই নিতে হবে নাকি?
এটা আমাকে প্রতিবেদন আমাকে প্রতিবেদন দিতে বলা হয়েছে। উনি ছেষট্টি দাগে দখল উনি তো দখল করে না।
কিন্তু সেটা দখল নেই, সেটা দখল।
আপনারা নিজেরা নিজেরা পাস করে যেভাবে আছেন, যার উনত্রিশ দিয়ে উনত্রিশ
এবার আমি আব্দুল রহমানের কাছ থেকে একটু শুনি।
এই যে আমি করি
দিয়েছেন, নিজেরা যেভাবে আছেন
আচ্ছা
ওই আমাদের জমি আমি
সেভাবে আছেন। আমি এর বাইরে তো রিপোর্ট দেওয়ার সুযোগ নেই, সুতরাং আমি এটাই দিব।
আচ্ছা, এবার ইনি যে জমি পাঁচ শতক কিনলো, ওনার কি দখল নেই?
তার পরবর্তী না, মিথ্যা তো কিছু বলবেন না, ঠিক আছে?
না কোনোদিন আমরা জানিও না, চোদ্দ বছর পরে জানছি কুয়াদের কাছে জমি দিয়েছে বাড়ির জমি।
এখন আমরা সেটাই লিখবো।
আচ্ছা, এই কোবাদ তো জমি পাবে, তাহলে কোবাদকে আপনারা কোথা থেকে দিয়েছেন?
হ্যাঁ, পরবর্তীতে উনি ওনার ছেষট্টি দাগে উনি তো জমি পাবে, যেখানেই হোক পাবে, সেটা কোথা থেকে
ওই পাশে
হুম,
পাবে কতটুকু কোর্ট, এটা আমার দায়িত্ব।
পাশে ওর জমি না যে বাড়ি এই আসছে এর জমি।
ঠিক আছে, কারণ আমার দায়িত্ব না এটা।
আচ্ছা, আপনাদের এই প্লটটা করা কি আহ এই যে কোবাদ যে বিক্রি করলো তার আগে না?
উনি মামলা করেছেন যেখানে, সেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি কোনো
মেম্বার সাহেব শুনেন কিন্তু তথ্য। হ্যাঁ।
আঠারো বিশ মিনিট আমাদের বাড়ির জমি।
রায় না দিতে পারে, সেক্ষেত্রে উনি উনার বাড়িতে যাবে।
তারা যখন পুরোনো ভিতরে রয়েছে তখন তো ছেলে পেলে সবাই রয়ে গেছে, তার বসবাস করা যাবে। এইবার আর কি ফ্ল্যাট করলো।
এইটুকু আপনাদের যথার্থ জানাচ্ছি।
আমি তখন সিঙ্গাপুর কিন্তু দুই হাজার সালে মনে হয় না,
উনি তো ছেষট্টি
আচ্ছা, এই প্লটের যে আপনারা একটা তো অঙ্কন করেছিলেন, মানে ম্যাপ করেছিলেন,
উনি যদি ওইটাই চায় তাহলে তো এখানে সবাই
ওই ম্যাপ করে
সেটা কি আছে কাছে?
হবে।
আচ্ছা, একটু কষ্ট করে আনতে বলেন, কাউকে আনতে বলেন
এটা মানে বিষয়টা হলো এমন যে এক দাগের জমি করতে গেলে সবাই ভাঙাবে, কারণ সেটা যদি আপনারা চান করেন,
না। এনাকে যে কোবাদ আলীর জমিটা এনাকে দিবেন, সেটা কোথা থেকে দিবেন?
এই যে কুয়াদের থেকে নেবে, এই যে
আমার তো বিষয় না। আমি আপনি বলতে বোঝাচ্ছি আপনারা।
এখান থেকে নিয়ে নিবেন, আর আপনি চাচ্ছেন এখান থেকে।
এখান থেকে কুয়াদের থেকে নেবে, এখান থেকে।
হ্যাঁ, আমি ওই ওই জায়গা থেকে কিনা।
এখন এখন যখন শোনেন, এই ভাঙাভাঙি কখন ভাঙাভাঙি হয় যখন
আচ্ছা, এবার আমি যাই, এবার আমি যাই, আপনার তো দলিল একটা নিশ্চয়ই চৌহদ্দি করা ছিল। আচ্ছা, চৌহদ্দির পরবর্তীতে একটা প্রশ্ন থেকে যায়, এটা তো পার্টিশন ছুট নাই, বন্টন নামা কিছু করা নাই, নিজেদের ভিতরে মানে এই লেখালেখি বাদে এটা তো জাস্ট আপনারা নকশা করেছেন,
এখন এখন আমার কথা হচ্ছে আপনারা মিলেমিশে এখানে আপনারা আমি থাকি, আপনারা নিজেরা সমঝোতা করে নেন।
হ্যাঁ, ওটা মানে আমরা ভাই ভাইটি ভাই ভাইটি ভাগ করে নিছি
আমি হয়তো রিপোর্ট দিতে আরো এক সপ্তাহ দেরি করবো।
কিন্তু কোনো রেজিস্ট্রিকৃত কোনো কিছু নাই বা কোর্টের কোনো ডিগ্রি টিগ্রি নাই।
আমার মনে হয় না যে নিজেরা সমাধান করতে পারবেন।
লাগে।
আচ্ছা, এখন এই যে কোবাদ যে জমি দিয়ে দিল, এই ছেষট্টি দাগের ভিতরে আপনি তিন শতক পাবেন, এটা ঠিক আছে, কোথা থেকে পাবেন এটা তো কোনো নির্দিষ্ট নাই।
আমি সেটাই দিব, সেটা নিয়ে কোনো ঝামেলা নেই।
এখানে লেখা আছে কি, ছেষট্টি দাগে উনত্রিশের মধ্যে হইতে
আমি আমি কি ভাঙার ক্ষমতা আছে আমার?
তিন শতক
কোন কোন পাশেও লেখা আছে,
আমার আপনার জমিতে প্রবেশ করার ক্ষমতা আছে, ভাঙার ক্ষমতা আমার নেই।
পূর্ব পাশ হইতে ভোগ দখল।
না। এখন শোনেন, পূর্ব পাশ থেকে ভোগ দখল করবেন, এইটা কিন্তু আপনার কখনো বন্টন নেই, এদের ভিতরে কোনো লিখিত বন্টন নেই, রেজিস্ট্রি কোনো কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, তাই। আমি তো সেটাই বললাম ওনাকে, উনি যদি ওখান থেকে পায় ওনাকে আবার অন্য জায়গা থেকে আপনাদের মেকআপ করে।
সুতরাং জমি কোথা থেকে পাবে এই ধরনের কোনো কিছু করতে গেলে তো আপনাকে পার্টিশন স্যুট করতে হয়, যেহেতু ওনারা তো বন্টন নামা করবে না, আপনার সাথে করবে না, যার কারণে পার্টিশন স্যুট করতে হবে। কারণ আপনি কোথা থেকে পাবেন এটা না আমি বলতে পারবো, না কোনো কেউ বলতে পারবে। আপনারা কেউ বলতে পারবেন? নিশ্চয়ই না, কারণ স্পেসিফিক তো করা নেই নাকি?
না, কিন্তু ওই টাকার মধ্যে পাবো।
ওই দাগের মধ্যে পাবেন, কারণ আপনাকে ওনাদের দিতেই হবে, সে যেখান থেকেই হোক ওনার যেই যদি প্রাপ্য হয় কোবাদের পাঁচ শতক, সেই পাঁচ শতক আপনাকে দিতে হবে। কোথা থেকে দিবে সেটা কোবাদ বুঝবে।
তাদের ব্যাপার।
এখন এখন প্রশ্নটা হচ্ছে এই যে আপনি যে পাশ উল্লেখ করে নিয়েছেন, এখানে কিছু একটু প্রবলেম থেকে যায়। এটা আমি শুধু আপনার জন্য বলছি না, সবাইকে জানানোর জন্যই বলছি। হ্যাঁ, সেটি হচ্ছে আপনাকে পূর্ব পাশ থেকে লিখে দিয়েছে, সে যে পূর্ব পাশ থেকেই পাবে এই রকমের কোথাও কোনো স্পেসিফিক কোনো তথ্য আছে কিনা?
না, তথ্য নাই, তবে মৌখিক তথ্য এতটুকু আছে। এই জমিটা প্রত্যেকে এরকম তিন শতক তিন শতক করে প্লট করে করে সবাই খেত। আমি কিনছি, কারণ পূর্ব সাইড থেকে কুবাদের তিন শতক ছিল, সেইভাবে আমার কিনে নেওয়া।
হুম হুম খ্রিস্ট প্রতিকার আইন সেকশন ফোরটি টু তে লেখা আছে, হ্যাঁ, যদি এই সাইড ভাগ না করা থাকে কে কোথায় আছে, আগে তাকে টাইটেল শুট করতে হবে, আগে তার অধিকার নিয়ে আসতে হবে। তার অধিকার ধরেন আছে, এবার তাকে কি করতে হবে, দেওয়ানি আদালত দেওয়ানি কার্যবিধির সেকশন নয়ে তাকে এই পার্টিশন শুট করতে হবে যে কোথায় আছে, তার জমিটুকু কোথায়, এইটুকু উল্লেখ না করা পর্যন্ত আমরা কিন্তু কখনোই ক্লিয়ার না যে আমি আপনাকে কোথায় দিব। এবার আসি যে আপনি যে প্রশ্নটা করেছেন যে সেকশন এইটে যেটা বলা হয়েছে যে আমার দখল ছিল আগে এরকম, ওই পোর্শনটাকে দখল ছিল, এখন আমাকে ওখান থেকে এরা দখল বিচ্যুতি করে, যেই দখলটা ছিল আমাকে সেই দখলটা পুনরুদ্ধার করে দেন, এই সেকশন এইটে এই কথা বলেছে। সুতরাং এখন জানার প্রয়োজন যে আপনার ওইভাবেই যদি দখল থাকে, আমরা যদি প্রুফ করতে পারি, আমি তাহলে সবার সই নিয়ে যাব যে ভাই এনার দখলে এরকম ছিল, তোমরা সই করো, কারণ আমি তো এখানে ছিলাম না, ছিলেন হচ্ছে আপনারা। আপনারা যদি সবাই লিখিত দেন যে না এনার এটা এই পোর্শন মিলে দখলে ছিল,
ছেষট্টি দাগের পরে পাঁচ শতক জমি, এই তিন শতক আপনার দলিল আছে তিন শতক, এই পাঁচ শতক জমি আমার কোন পাশে কোন কোন জায়গায় ওই দাগের কোন পাশে দিতে চাই, তারাই বলো কোন পাশে দিতে চাই।
হ্যাঁ এটা তো ঠিক আছে, কিন্তু এই যে আপনি বললেন যে এক পাশ দিয়ে আমার ছিল, এইটা এইটা এভিডেন্স অ্যাক্টের একশো তিন থেকে বলা আছে, হ্যাঁ একশো তিন থেকে পনেরো পর্যন্তই বলা, যে আপনি যেটা বলছেন সেটা প্রমাণ করার দায়িত্ব আপনার, আমি তো পারবো না প্রমাণ করতে।
ছিল আগে ছিল, এখন ওটা
কিন্তু এখন এখন বিষয়টা হয়েছে যে আপনারা ওনাকে কোথা থেকে দিবেন?
ওই যে কুয়ার বিশ্বনাথ আছে, ওর বোনের কাছে জমি কিনে।
সেখান থেকে দিয়ে দেবো।
এই এই বিষয়ে আপনার মন্তব্য বক্তব্য কি?
এই আমি মনে করেন কুবাদ বিশ্বাস মনে করেন আজ হতে তিন চার বছর আগে মারা গেছে, এখন মালিক সে না।
আমরা দিয়ে দেবো মানে আমরা দিয়ে দেবো মানে ও নিলেও কারো ক্ষমতা নেই সেখানে হয়ে যাবে।
প্রথম কথা আমার আমার কথা, আমি কথাটা শেষ করি না। আমার জমি আমার আমি জমি কিনছি ছেষট্টি দাগে পাঁচ শতক জমি।
হুম, কিনলেন,
কুবাদ এখানে আমার যদি অন্য দাগে দেই, ওই ওই দাগে দিক, ঠিক আছে, ওই দাগে দিক,
অন্য দাগে তো আমরা নিব না, আমরা ওই দাগেই নিব। আমরা আপনার দলিলে লেখা আছে ছেষট্টি, আমি তো এর বাইরে যেতেও পারবো না।
হ্যাঁ ছেষট্টি দাগে দিক, আমার যেখান থেকে দিক, হ্যাঁ ক্লিয়ার।
তাহলে তো ক্লিয়ার। আচ্ছা, তাহলে ছেষট্টি দাগে কিন্তু আপনাদের দিতেই হবে, এখান থেকে কিন্তু আমরাও কেউ আপনাদেরই করতে পারবো না, এবারে কোনো কথা বলতে পারবো না।
তাকে
কথা বলা
হ্যাঁ
মেম্বার সাহেব বলেন, মেম্বার সাহেবের একটু ফ্লোর দিই।
এই জায়গাটায় আমি প্রথম বলছিলাম যে অভিযোগটা কি করেছে,
অভিযোগটা আমি বলেছি যে সেকশন এইট, ভূমি অপরাধ আইন সেকশন এইট বলা হয়েছে যে ওনাকে আগে এক জায়গায়,
ওই কাগজটা একটু পড়ে শোনাইতে চাচ্ছিলাম যে অভিযোগটা কি
অভিযোগটা এইটাই, সেকশন এইটে এইটারই বক্তব্য।
কি লিখেছে যে তার
আপনি নিজে প্রমাণটা দেখে নেন, পড়ে নেন।
জমি জায়গা নিয়ে সালিশ করতে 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 আজকে এই পর্যন্ত থেমেছে।
ওটা তৈরি করলি
আপনার আমলিগের সময় আমলিগ করেছে, বিএনপির সময় বিএনপি করেছে, সরবরাহ করেছে, বিনা সরবরাহ করেছে, এই সালিশ করতে কেউ বাদ দেয় না।
চেয়ারম্যান সম্পত্তি আমরা এখন তিন ভাগ করে ভাগ করি।
এই জমি কোনোদিন
শোনেন মেম্বার সাহেব, আমি বলি, আগে যা বলেছে বলেছে, এখন এখন আমরা সবাই একটা চিন্তা করি, জমি নিয়ে তো সারা জীবন ঝামেলা করবো, আমরা চাই যে মীমাংসাটা হয়ে যায়।
বলে না। এখন সেই মীমাংসার কথা না না বলা দরকার আছে
জীবনে আপনারা কতবার হয়রানি হবেন আর আমরা কতবার হয়রানি।
না অবশ্য
না না, জমি উনার
এই মেম্বার সাহেব শোনেন,
মেম্বার সাহেব বলতেছেন আপনি
কোনোদিনই এই জমি দখলে ছিল না।
আচ্ছা দখল না থাকুক, জমি তো হস্তান্তর করেছেন না আপনারা?
শোনেন,
না না কোনোদিন কোনো প্রশ্ন ওঠে না।
না,
চোদ্দ বছর বারো জানি আমরা।
এই জমি দলিল করেছে আমরা কেউই জানি না, দেখেন হচ্ছে সই আছে কিনা।
আপনি কথাটা শোনেন এখন।
আচ্ছা,
আর এই জমি কিনেছে উনার বোনার কাছ থেকে, উনার বোনার ইনি কিন্তু উনার এ কিন্তু ইনাদের একজন কিন্তু বিয়াই কুটুম আত্মীয় ইনাদের।
সবাই আপনারা আপনারা বলেই তো জ্ঞানদামটা পাচ্ছে। সমাধানের বিষয় আপনাদের।
না, এটা তো সমাধান।
না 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 না, আমি বলি সমাধানের বিষয় আপনাদের।
হ্যাঁ বলুন।
আর আমি কিন্তু চাই সারা জীবনের ঝামেলা দূর করতে। আপনারা যদি জ্ঞানজাম পুষে রাখতে চান আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি সমাধানের উপায়টা হচ্ছে এটাই, আপনারা উনত্রিশ শতক জমি যতগুলো ভাই বোন আছেন সবাই পাবেন, কে কোথা থেকে পাবেন কোথাও উল্লেখ নেই। এখন যদি এই ব্যক্তি ভূমি অপরাধ আইনে যেহেতু আপনার সাইড উল্লেখ নেই, যদি এখান থেকে প্রতিকার না পায় ওনাকে পার্টিশন স্যুট মামলা করতে হবে। পার্টিশন স্যুট মামলা বছরের পর বছর চলবে, বছরের পর বছর চলবে। একটা নির্দিষ্ট সময় পরে আপনাকে এই জমি তাকে দিতেই হবে, যেখান থেকেই হোক, কারণ সে যেহেতু আহ ওই দলিলকৃত জমি সে পাবে, কিন্তু কোথা থেকে দিবেন সেটা পরবর্তীতে কোর্ট বুঝবে, আমরা না, আপনারা বুঝবেন, ইনি বুঝবে, আর কোর্ট বুঝবে, এই তিনটা পক্ষ বুঝবে। এখন আপনারা কি চাচ্ছেন যে সেই সুদূর প্রসারী আপনারা বা আপনার ওয়ারেসরা এই ঝামেলা নিয়ে যেতে চাচ্ছেন, নাকি নিজেরা বসে ভাই তুমি এখান থেকে নাও সেই সমঝোতা চাচ্ছেন?
আমরা নিজেরা থেকে যার কাছে কিনছে সেখান থেকে
হুম, আপনারা দিতে চাচ্ছেন সেখান থেকে।